বারুইপুরে অভিনব পদ্ধতিতে পুকুর ভরাটের চেষ্টা। অভিযোগ উঠল, প্রায় এক বিঘা জমির ওপর দুটি পুকুরের মালিক দুই প্রান্ত থেকে পুকুর ভরাটের চেষ্টা করছে বলে অভিযোগ। এই পুকুরের ভরাটে কাজ চলছে কয়লা ছাই দিয়ে ও রাবিশ ফেলে। এই ঘটনা বারুইপুর পৌরসভার 17 নম্বর ওয়ার্ডে একটি ধাবা রেস্তোরাঁর সামনে। এই সম্বন্ধে ওই ধাবার মালিক কি বলেছেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়।
আমাদের প্রত্যেক দিন যে ছাই আসে, ঠিক আছে, ওই ছাইটা আমাদের এক জায়গায় রাখা হয়, রেখে ওখানে প্রত্যেক সপ্তাহে অন্তর অন্তর আমাদের ছাইটা আবার তুলে নিয়ে অন্য জায়গায় ফেলে দেওয়া হয়। কারণ এতগুলো ছাই একসাথে তো এক জায়গায় ফেলে রাখা সম্ভব নয়। এটা একদম মিথ্যে করছে। আপনারা এসে দেখতে পারেন, এক সপ্তাহ অন্তর অন্তর মোটামুটি ছাইগুলো নিয়ে অন্য জায়গায় ফের আমাদের শিফট করে দেওয়া হয়, ফেলে দেওয়া হয়। যেরকম পুকুর সেরকম পুকুরই আছে।
অন্যদিকে পুকুর ভরাটের কথা অস্বীকার করলেন 85 পাইয়ের ছেলে। কি বলছেন তা শুনুন খবর 48 ঘন্টার পর্দায়।
ভরাট করা হচ্ছে না, রাস্তাটা ভেঙে গেছে, রাস্তাটা ঠিক করার জন্য ফের মাল ফেলে ফেলে যাচ্ছে, রাস্তাটা ঠিক করছি। হ্যাঁ, পাড় বাঁধি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ছাই দিয়ে, ছাই দিয়ে, ছাই ছাই শুধু কয়লা টয়লা এই সবগুলো যাচ্ছে, গিয়ে পরস্পর ওটা ফেলে ফেলে যাচ্ছে, রাস্তা করছে ওরা।
অভিযোগ করছে যে ওটা নাকি ভরাট করার চেষ্টা করছে আপনারা।
না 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 না, ওটা ভুল কথা। ওটা কে করেছে কি না করেছে জানি না, ওটা ভুল কথা।
কে হন মানে পচা সিপাহী মানে?
ছেলে নাজিমুদ্দিন মোল্লা।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনকে নির্দেশ দিয়েছিল পশ্চিমবাংলা কোথাও পুকুর ও জলাশয় ভরাট না হয়। এই সম্বন্ধে সিপিএম ও বিজেপির নেতারা কি বলছেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়।
মুখ্যমন্ত্রীর কথার কার্যত কোনো মূল্য থাকছে না। মুখ্যমন্ত্রী মুখে বলছেন জলাশয় ভরাট করা যাবে না, কিন্তু গোটা কলকাতার স্যাটেলাইট ম্যাপ দেখুন, দেখলে বুঝবেন যে গত 7-8 বছরে কিভাবে জলাশয় একের পর এক বোঝানো হচ্ছে। আপনি বারুইপুরের কথা বলছেন, বারুইপুরের 17 নম্বর ওয়ার্ডে কোনো একটি পুকুর, যেটা আপনারা গেছিলেন, দুদিকে দুজন ছাই ফেলে ফেলে ভরিয়ে আসছে, মানুষ প্রতিবাদ করছে কিন্তু প্রশাসন চুপ। 12 নম্বর ওয়ার্ডে স্কুল, পদ্ম পুকুর হাই স্কুল নাকি তার ঠিক সামনে জলা বরাবর সবাই জানে, একেবারে রাস্তার উপরে, বাঁয়ে ডাইনে এমএলএ বসার জায়গা, তার অফিস। আমি তো 2-3 দিন আগে দেখলাম ভরাট হয়ে গেছে। এর আগে অনেকবার প্রতিবাদ করেছে ওখানকার মানুষ, কে কারোর কথা শুনবে?
বারুইপুরে 17 নম্বর ওয়ার্ডে যে পুকুরটি ভরাট হচ্ছে, সেই ওয়ার্ডের কাউন্সিলর খোদ চেয়ারম্যান নিজে শক্তি রায় চৌধুরী। ভাবতেও অবাক লাগছে যে চেয়ারম্যান নিজের ওয়ার্ডের এক বিঘের মতো জমি ভরাট হয়ে যাচ্ছে না উনি করতে দিচ্ছেন। উনি করতে দিচ্ছেন কিছু না, এর পিছনে অসাধু চক্র আছে, পয়সার খেলা আছে। না, তৃণমূল আমলে আপনি পয়সা দেবেন না আর পুকুর ভরাট করবে এবং এর পিছনে তৃণমূল নেতা থাকবে না, এটা অসম্ভব বিষয়।
এই সম্বন্ধে বারুইপুর পৌরসভার উপপৌরপ্রধান গৌতম দাসকে প্রশ্ন করলে তিনি বলেন, পুকুর ভরাটের কথা পুরোটাই মিথ্যা। এটা পুকুরের মধ্যিখানে একটা আলপথ ছিল, সেটা ভেঙে যাওয়ায় মালিকরা মেরামতের চেষ্টা করছে।
অভিযোগটা সঠিক নয়। একটা ধাবা রয়েছে, যাদের হয়তো ছাই থাকে, সেই ছাইটা হয়তো স্ট্যাক করা আছে হয়তো পুকুর পাড়ে, সেটা দিয়ে কোনো ভরাটের ঘটনা ঘটেনি। এবং তার পাশে একটা মসজিদ নির্মাণ হচ্ছে, তাদেরও কিছু ইটপাট, কিছু রাবিশ হয়তো তাদের পাড়ে রাখা রয়েছে। তারা হয়তো মসজিদের কনস্ট্রাকশনের কাজ চলছে, হয়তো মসজিদ কনস্ট্রাকশন হয়ে গেলে তারা সেগুলো হয়তো তুলে নেবে। 85 পায়ের ওখানে দুটো পুকুরের মধ্যে একটা ডিমার্কেশন করে পথ ছিল, মানে এপার থেকে ওপার যাওয়ার জন্যে, সেই আলপথটা ভেঙে গেছে। সে হয়তো ওই আলপথটাকে নতুন করে বানানোর চেষ্টা করছে। এখানে পুকুর ভরাটের কোনো ব্যাপার নেই, পুকুর পুকুরের জায়গাতেই রয়েছে।
আপনার